তো বন্ধুরা বৎসর টিফিন, এই যে দেখো মারিগোল্ড বিস্কুট আর আছে মুড়ি। ঠাকুমা তোমার ঠান্ডা লাগা নাই বুড়া বয়সে? বুড়া লয় কি ভাবছি বুড়া, ধর কত লোককে বুড়া করে দেবে। মাটির গন্ধে ভরা গ্রামের গল্পের সাথে। তো বন্ধুরা আশা করি তোমরা সবাই ভালো আছো। তো বন্ধুরা আজকে রানিং করতে এসেছিলাম মাঠে, তো রানিং করা কমপ্লিট। এখন আজকে ফুটবল খেলবো। ফুটবল খেলবো বলতে আমাদের মাঠে কেউ ফুটবল খেলা নাই, কিন্তু আমি ফুটবল খেলবো বলতে আমার ভালো লাগে ফুটবল খেলাটা। তো বন্ধুরা আমি দেড় মাস পরে মাঠে নামছি ফুটবল নিয়ে, তো দেখি কটা জাগলিং করতে পারি, তোমরা দেখতে থাকো। বন্ধুরা মাঠ থেকে সোজা ঘর আসতে না আসতে এই যে দেখো কে আসছে, দেখো পেছনে আমাদের বৎস। ওকে এখন টিফিন দিতে হবে, টিফিন না দিলেও এখান থেকে লড়বে না একদম। টিফিন খাবা তুমি, টিফিন খাবা? হ্যাঁ রুকো রুকো রুকো। তো বন্ধুরা বৎসর টিফিন, এই যে দেখো মারিগোল্ড বিস্কুট আর আছে মুড়ি। রুক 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 রুক, থোড়া রুক যা রুক যা, দে রাও, রুক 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 রুক, মস্তি করকে খানা। তো বন্ধুরা আমার এখন কাজ হচ্ছে এখন মূলা বাড়ি যাব। মূলা বাড়ি যাবো বলতে আমাদের সবজি বিক্রি করার মতন শুধু মূলাই আছে। তো আমি দেখিনি, আমার পেছন পেছন বস্তা আসছিল। আমার ঘর থেকে তিনশো থেকে চারশো মিটার দূরে আমার মূলা বাড়ি। তো এই দেখো বস্তা চলে এসেছে, এবার দেখো পেশাব করে পর চিহ্ন দিচ্ছি, ওইটা আবার সঙ্গে পর যাবে। ওদের আবার কায়দা আলাদা, পেশাব করে পর চিহ্ন দেয়, ওরা চিনে রাখছিল আর তাছাড়া। হ্যাঁ ফাইনালি বন্ধুরা মূলা বাড়িতে চলে এলাম। এই যে দেখো আমার চিকন চিকন মা ঠাকুমা সকাল সকাল সাদা সাদা মূলা উড়াচ্ছে, আর বাবা রয়েছে। ঘর গেলাম আমি সাইকেল নিয়ে গেলাম না, মা ঠান্ডা লাগে নাই মা গো মা, ঠান্ডা তেমন একটা আমার তো লাগেই নেই, কিন্তু আমার পা গুলো সাড় হয়ে যাচ্ছে কেননা শিশির রয়েছে গাদা। ঠাকুমা ঠাকুমা তোমার ঠান্ডা লাগা নাই বুড়া বয়সে? বুড়া লয় কি ভাবছি বুড়া, ধর কত লোককে বুড়া করে দেবে। তো বন্ধুরা এখন আমার কাজ হচ্ছে মা ঠাকুমার বাবা তিনজনে মিলে মূলা উড়েছে, বাড়ির চারধারে রয়েছে, যে দেখো ওই সাইডেও রয়েছে। আর এই যে এই মূলাগুলোকে একটা জায়গায় জড়ো করবো, তারপর ওগুলোকে বাঁধবো, তারপর ঘর নিয়ে যাবো, এইটি আমার কাজ। বন্ধুরা এই যে দেখো এক ঝোলা মূলা বেরিয়েছে, আর ওদিকে ঠাকুমা মাথায় নিয়ে যাচ্ছে। ওই এটা বাবা ক কেজির মতো হবে বাবা?
তিরিশ বাইশ কেজির মতো মূলো বুড়ালাম আজকে। বন্ধুরা আমার সকাল সকাল চান করা হলো আর বাবারও সব রেডি হয়ে গেছে। বাবা এবারে বাজার যাওয়া গেছে দেখো। আমি প্রত্যেক দিনের মতো আজকেও সকাল সকাল চান করলাম, তো এটা আমার ডেইলি রুটিনের মধ্যে পড়ছে। তো এবার গীতা পাঠ করবো, এই যে দেখো। তো আজকে কোন শ্লোকটা পড়বো কি পড়বো, দু একটা কথা শোনো গীতার। বন্ধুরা এই কর্মযোগের কর্মযোগ কর্মযোগের শ্লোক নাম্বার পঁচিশটাতে আজকে বুঝলাম যে আমাদের জড়জগতে বেশিরভাগ মানুষ নিজের জন্য যে কর্ম করে চলছে, কর্ম করে যাচ্ছে, এটাতে কি হচ্ছে বেশি কিছু হবে না, এটাতে হবে নিজের কর্মবন্ধনে আবদ্ধ হয়ে যাবে। আর কিছু মানুষ আছে যারা শ্রীকৃষ্ণের জন্য কর্ম করে, তো তারা আর কি নিজের জন্য করছে না, ওটা প্রভু শ্রীকৃষ্ণের জন্য করছে। বলছে তারা কর্মবন্ধনে আবদ্ধ হচ্ছে না, কিন্তু বলছে তারা একমাত্র মানে জ্ঞানী মানুষ যারা আর কি যারা কর্মবন্ধনে আবদ্ধ আছে তাদেরকে উদ্ধার করতে পারবে, এটা এখানে বলা হয়েছে। আজকের মতো গীতা পাঠ শেষ। সেই একই কাজ রাখালিতে আছি। রাখালিতে এলাম কেন জানো? কারণ আমি যদি রাখালিতে না আসি বাবা আসতে পারবে না, কেননা বাবা চাষবাসে কাজ করছে। আর যদি না আসি তাহলে ছাগলগুলো কাঁদবে, আমার দিকে তাকায় থাকবে। আরে এই রাখালিতে সব কিছু বাগানো সম্ভব, কিন্তু এই এই একটা জিনিস আছে, এটা কি বলে জানো? এই আর আজকে রাখালিতে একটা দাদু আসিছে আর এদিকে মামা আসিছে। মামা তো কি ভাবছো? হ্যাঁ,
ভালো হয়েছে ওদিনটা, জীবন ঠান্ডা, হ্যাঁ কেরা আহ ঠান্ডা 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 আবহাওয়া, কিছু না রোদ।
আর বলছি একটা পাটা,
হ্যাঁ
ও ভাই মামা সবাই ঠিক আছে, কিন্তু আমাদের পাঠা ছাগলটার জন্য একটা বউ খুঁজি দাও।
হাসা বাজে হাসা বাড়িতে
হাসা বাড়িতে তাহলে একদিন ডেটটা লগ্ন ঠিক করো,
কবে হবে চলো, এই কোর্স লোক আছে আঠারো তারিখে।
একটা বউ খুঁজে দিবে তাহলে পাঠা ছাগলটার জন্য, ঠিক আছে।
হ্যাঁ।
তো বন্ধুরা ফাইনালি রাখালিতে ঘর এলাম। এই যে দেখো ঠাকুমা এবারে ছাগলগুলোকে বাঁধবে, বাবা পালুই দিচ্ছে, আর দাদা এই যে দেখো দাদা ধানগুলোকে ধরাই দিচ্ছে। আর ও ও পুলিশ হবে, তার জন্য বেশি কাজ করে না। দাদা পুলিশ হবি। দাদা একবার তাকা রে, তোকে কাজ করতে দেখিনি। বন্ধুরা কি বলো না, যে যতই আমাদের চাষিবাসি ঘরে পড়াশোনা করুক, যে যতই ব্যস্ত থাকুক নিজের কাজে, কিন্তু কি বলো না এই চাষবাসের দিনে, এই বিশেষ করে ধান মারা ধান লাগার দিনে যা যতই ব্যস্ত থাকুক একটুকু হলেও কাজ করতে হবে। বন্ধুরা আমি এখন দাদাকে ধানগুলো ধরাই দেবো আর দাদা বাবাকে ধানগুলো ধরাই দিবে।
এত কাজ করার পরে যদি এমনি মেনু হয় তাহলে মানে কি বলবো, সেই আচ্ছা লাগে। এই দেখো ভাত, ডিম, এদিকে ডাল আছে এটা, আর এটা হচ্ছে আলুর তরকারি, আলু সোয়াবিনের, সোয়াবিন বেশি নাই, এটা কলাই পুঙ্গি। এদিকে হচ্ছে বড়ি ভাজা, এদিকে ঘি আছে, নুন আছে আর কাগজি আছে, আর ঠাকুমা পোস্ত দিচ্ছে। আজকের মেনুটা সে লেভেল। আর মাংস হয়েছে, কিন্তু আমি পোলট্রি মাংসটা মানে খাবো না খাবো না, সেমনি ব্যাপার, মানে ছাড়বো ছাড়বো হয়ে গেছে। তো এখন আমি পোলট্রি মাংস আনিয়েছি, খাবো নাই। তো যাই হোক
বন্ধুরা, এখন আমাদের বিকালে কাজ হচ্ছে এই পালং আর ধনিয়া বাড়িটাকে সেচ করতে হবে। তো আমি আর বাবা দুজনে মিলে ফিতে মেলছি।
তো বন্ধুরা এই যে পাউনি করব, তো এই জলটার সঙ্গে নাই সার মিশিয়ে যাবে ভালো। তো আমরা দুটো সার ইউজ করেছি। এই যে দেখো এই সাদাগুলো হচ্ছে ইউরিয়া, আর এই কালো কালো সারগুলো দেখতে পাচ্ছ ওইগুলো হচ্ছে ডিএপি। এই সাইডে পুরোটাই পালং আছে, আর এই সাইডে পুরোটাই ধনিয়া আছে।
বন্ধুরা, তো এই পালং আর ধনিয়া বাড়ির সেচের ভিডিওটা করেছিলাম। পালং আর ধনিয়া বাড়িতে জল আসে সব কিছুই ভিডিও করেছিলাম, কিন্তু ঘরে এসে দেখি গ্যালারিতে ভিডিও নাই, এই জন্য আমি আর তোমাদেরকে সেচের ভিডিও দেখাতে পারলাম না।
তো বন্ধুরা আজকের ব্লগ এটাই ছিল। সকাল থেকে হার্ডওয়ার্ক স্মার্ট ওয়ার্ক struggle করতে করতে পুরো দিনটা শেষ হলো। তো তোমাদের যদি এই ব্লগটা ভালো লাগে একটা লাইক করবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর একটা কমেন্ট করে যাবে। তো চলো আবার নতুন ব্লগে দেখা হবে। আজকের মতো বিদায়, সবাইকে টাটা।